হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো তোমরা সবাই। তো আজকে আমি তোমাদের সাথে প্রভু শ্রী জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। তো প্রথমে আমি মাটিটাকে চারকোনা করে করে নিলাম। তারপর আমি জগন্নাথ দেবের, বলরামের, সুভদ্রার মানে বডির পার্টগুলোকে বানিয়ে নিলাম। তো এখন দেখো আমি মুখগুলোকে বানাচ্ছি ঠাকুরের। তো দেখো আমার তিনজনেরই মুখ বানানো হয়ে গেছে। এখন বসিয়ে দিলাম ঠাকুরের বডির উপরে। এখন আমি জগন্নাথ আর বলরামের হাত দুটোকে বানিয়ে নেব। তো দেখো তোমরা আমি কি করে বানাচ্ছি। এখন আমি মাথার পাগড়িগুলোকে বানিয়ে নেব। তো সবাই সুপার ক্লে এগুলো দিয়ে বানাচ্ছে, তো আমি ভাবলাম যেহেতু আমি মাটি দিয়েই কাজ করি, তো আমি মাটিরই বানাই জগন্নাথ দেবকে। এখন সুভদ্রার মাথার উপরে চূড়াটা আমি দিয়ে নেব। এখন জগন্নাথ, বলরাম, সুভদ্রার ধুতি পরিয়ে নেব। আর সুভদ্রার লেহেঙ্গার মতো একটা মানে বানিয়ে এটাকে পরিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো তোমরা আমি কি করে বানাচ্ছি। তোমাদের একটু অসুবিধা হতে পারে, কারণ আমার কাছে স্ট্যান্ড নেই, তো অনেক কষ্ট করে আমি ভিডিও করি। তো তোমরা দেখো আমি কি করে বানাচ্ছি। এই তো ঠাকুর বানানো কমপ্লিট হয়ে গেল। কেমন হয়েছে দেখো তোমরা। দেখো শুকিয়ে যাওয়ার পর আমি কালার করে নিচ্ছি। আজকে আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি। দেখো একটা মানে অনেক বৃষ্টি হয়েছিল, তো গাছ থেকে একটা পাখির বাসা থেকে এই ছোট পাখিটা পড়ে গেছে। তোর মাও ওকে উঠাতে পারছে না, তো আমি ওকে নিয়ে এসেছি। আর আনার পরে দেখো আমার কাছ থেকে ও সরছেই না, আমার হাতের উপরেই বসে আছে। দেখবে তোমরা পুরো ভিডিওটার মধ্যে ও আছে কালার করার। তো দেখো আমি কি করে করছি, ঠাকুরের ধুতিগুলোকে কালার করছি এখন। প্রথমে আমি প্রাইমারের কোট দিয়ে নিয়েছি, সব ঠাকুর জগন্নাথ, বলরাম, সুভদ্রা ঠাকুরের উপর দিয়ে নিয়েছি। তো এখন সব কালার করছি। তো দেখো এখন পাগড়িগুলোকে কালার করে নিচ্ছি।
তো গোল্ডেন ইয়েলো দিয়ে আমি পাগড়িটাকে করছি আর অরেঞ্জ কালার দিয়ে করছি। তোমরা দেখতে থাকো। তো রথযাত্রা তো সামনে চলেই এসেছে, তার জন্য ভাবলাম যে আজকে প্রভু শ্রী জগন্নাথকে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি। আর আমার এই ছোট ছোট জগন্নাথ, সুভদ্রা, বলরামকে কেমন লাগছে কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। আর যারা যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই একটা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর তোমরা নেক্সটে কি দেখতে চাও, মানে আমি কি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কমেন্টে জানিও। কারণ তোমাদের একটা কমেন্টে আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে তোলে। তো তার জন্য বলছি, তোমরা কেউ কমেন্ট করতে ভুলো না। তো আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে মার্জনা করে দিও। তো দেখো, অলমোস্ট হয়েই গেছে কালার করা ঠাকুরের। তো একটু লাল কালার দিয়ে আমি করে নিচ্ছি। এখন ঠাকুরের যে আসনটাতে বসিয়েছিলাম, তো এই আসনটার মধ্যে আমি ব্লু কালার দিয়ে করে নিচ্ছি। তো দেখো, কালার করা হয়ে গেছে, কেমন হয়েছে তোমরা জানিও। আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। নেক্সটে আমি কি বানাবো কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। টাটা।